সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা বাজারটা ভালো করে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। আপনারা যদি বাচ্চাটা নেন সেক্ষেত্রে তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। এই তিনটা বিষয় দেখবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকে কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট। ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম, এই জন্য অবশ্যই আপনারা ডেটটা দেখবেন। তারপরে দেখবেন গ্রেড। গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম, এই জন্য অবশ্যই আপনারা গ্রেডটা দেখবেন। আর বাচ্চাটা যে জায়গা, মূল কথা হচ্ছে বাচ্চারা যে জায়গা আপনারা কম দাম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। তার কারণ ডিলারের কাছে যদি আপনার বাকি থাকে তাহলে কিন্তু ডিলার একটু বেশি দাম চাবে বাচ্চার। এই জন্য আপনারা নগদে নিলে যে জায়গা কম পাবেন সেই জায়গা থেকে আপনারা বাচ্চাটা নেবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 12 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 12 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকা। নেহব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 12 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 14 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকা। প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিছি। সোনালি নর্মাল বিক্রি হচ্ছে 4 টাকা, সোনালি ক্লাসিক 6 টাকা, সোনালি হাইব্রিড 8 টাকা, সোনালি সুপার হাইব্রিড 10 টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।